গিরি রাজকে বলে দিও, এবার আসলে উমা আর যেতে দেব না। হাওড়ার সালকিয়া 82/1 সীতানাথ বোস লেন দুর্গাবাড়ি নামে পরিচিত। গত 26 বছর আগে এই পুজোর সূচনা হয়েছিল। পুজো প্রতিষ্ঠাতা মলি সরকার। পেশায় হাওড়া কোর্টের ল ক্লার্ক। গত 26 বছর আগে তিনি স্বপ্ন পান তিনি মা দুর্গার পুজো করছেন। এরপরে সকালে উঠে সেই মতো কাজ, ছুটে গেলেন কুমোরটুলিতে এবং সেখান থেকে 6 ফুটের মা দুর্গার এক চালার মূর্তি নিয়ে এলেন বাড়িতে। কিন্তু সরু বাড়ি, ছোট গলি, সেখানে হিমশিম খেতে হয়েছে মাকে উপরে তুলতে। কিন্তু ইচ্ছা থাকলে সাধ্য কি? তবে তিনি মাকে বিসর্জন দেননি। প্রতি বছর পুজোর আগে মাকে সাজিয়ে দেন নিজের রং দিয়ে। রং তুলি নিয়ে কাজের ফাঁকে নেমে পড়েন মাকে রং করতে। পছন্দ অনুযায়ী কাপড় পরান মা দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক এবং গণেশকে। মায়ের সমস্ত অস্ত্র রূপো দিয়ে তৈরি এবং মা ও তার সন্তানদের গয়না কিন্তু সোনার দিয়ে তৈরি। পুজোর কয়েকটা দিন একেবারে সাড়ম্বরে পুজো হয় এই ফ্ল্যাটের মধ্যে। প্রতিদিন প্রসাদ দেওয়া হয় মাকে। তবে বাড়িতেই তৈরি হয় মিষ্টি নাড়ু, বিভিন্ন মিষ্টি উপাদান। তবে নবমীর দিন মাকে খাওয়ানো হয় ইলিশ মাছ এবং খাসির মাংস। দশমীতে প্রথা অনুযায়ী পান্তা ভাত ও কচুর স্বাদ খাওয়ানো হয় মাকে। তবে মা নিরঞ্জন দেওয়া হয় না, থাকে বাড়িতেই। কারণ মলি সরকারের বক্তব্য, ঘরের মা ঘরেই থাকবে, সঙ্গে থাকবে তার ভাই বোনেরা। অতএব গিরি রাজকে সঙ্গে নিয়ে সীতানাথ বোস লেনে দুর্গা বাড়িতে মায়ের অধিষ্ঠান সারা বছর।
পুজোটা আমার 26 বছরে, মানে 26 বছর আগে হঠাৎ আমি স্বপ্ন দেখি রাত্রেবেলা যে এরকম পুজো করছি, আমি দুর্গা পুজো করছি, বাড়িতে ঠাকুর নিয়ে আসছি। তো এরকম দেখার পর হঠাৎ সেই বছরেই আমি একা একা কুমোরটুলি চলে গেছিলাম। কুমোরটুলি থেকে নিজেই ওখান থেকে মদনমোহন মন্দির থেকে আমি ঠাকুর নিয়ে আসি, নিয়ে এসে পুজো স্টার্ট করি।
হ্যাঁ, কত
সেটা টোটালটাই আমার নিজের সুযোগ সুবিধার মধ্যে দিয়েই করছি, মানে আমার নিজের রোজগারের মধ্যে দিয়ে রক্ষণাবেক্ষণ। নিজেই রং করি, নিজেই জামা কাপড় পরাই, নিজেই বানিয়ে নিজের মতন ভাবে। যেমন একটা বাড়িতে মা বোন মেয়ে থাকলে যেমন আমরা নিজেরা সাজবো কিভাবে সাজি বা কিছু মানে কি পরলে ভালো লাগবে যেরকম করি, সেরকম ভাবেই আমি মাকে রেখে দিয়েছি নিজের মতন। আমি যা কিছু দেখছেন এখানে জামা কাপড় সাজগোজ করানো সব আমার নিজের হাতে, আমি নিজেই করি সব।
আপনি নিজেই রং করেন?
ঘরে রেখে দেওয়ার সিদ্ধান্ত করলাম, বাড়িতে কিছু মানে সমস্যা হয়েছে।
ঘরে কেন সিদ্ধান্ত নিলে?
মা ঘরের মেয়ে, যেমন সবাই মাকে রেখে দেয়, আমি এটাকেই মা মনে করি। আমার তো মা বাবা কেউই নেই, তো সেই হিসাবে এনাকেই রেখে দিয়েছি ঘরে।
সঙ্গে ভাই বোনেরা রয়েছে।
ভাই বোনেরাও রয়েছে।
কেমন লাগে পুজোর কথা যখন
দারুণ লাগে, ভীষণ ভালো লাগে। মানে নিজেকে খুব গর্বিত মনে হয় যে আমি মায়ের পুজো করতে পারি, মাকে নিয়ে আসি, মহামায়ার পুজো করি, নিজেকে ভীষণ ভালো লাগে। অষ্টমীতে যেমন সন্ধি পুজো হয়, নিরামিষ ভোগ হয়, সপ্তমীতেও ভোগ হয়। নবমীতে মাকে আমরা মৎস্য ভোগ করি, মাংস দিই, মাছ মাংস ইলিশ মাছ দিয়ে ভোগ দান করি। এবং এবছরের পুজোটা তো অন্য বছরের তুলনামূলক একদমই আলাদা, সে কারণে এবছরের দশমীতেও মায়ের অন্নভোগ হবে। একদম একদম।
কি মনে হয়?
মানে আমরা সকলেই চাই যে কোনো নারীর প্রতি দুর্ব্যবহার না হয়, সেটা যে জাতি হোক বা যে মানুষই হোক, যেভাবেই যে কোনো যদি অপরাধ করে থাকে তার শাস্তি পাওয়া দরকার। আমি মা দুর্গার কাছে সর্বদা প্রার্থনা করি যে মা নারী, মা বোঝে নারীর সম্মান কি, অতএব মা নিশ্চিতভাবে শাস্তি দেবে, যে প্রকৃত অপরাধী মা তাকে নিশ্চয়ই শাস্তি দেবেন। সম্মান তো রাখবেনই, মেয়েদের সম্মান রাখা তো দরকার, কারণ সকল ঘরেতে মা বোন ভাই বোন মা, যেমন নারী এমন একটা শক্তি যে নারী ছাড়া কিছু উদ্ধার হয় না পৃথিবীতে, নারী শক্তি ছাড়া। একদম সারা দিন রাত, রাত্রে খুব বেশি হলে 2 ঘন্টা হয়তো আমি রেস্ট পাই, বাকি সারাদিন রাত কিছু না কিছু কর্মকাণ্ড লেগেই থাকে আমার।
ফিল করে?
টোটালটাই আমি ইলেকট্রিকে, সবই মায়ের ইচ্ছা, মায়ের ইচ্ছা ছাড়া তো কিছু হয় না। আমি একটা নারী হয়ে বা মেয়ে মানুষ হয়ে ইলেকট্রিকের কাজ, মাকে সাজানো, সমস্ত।
এই তো বড় মায়ের কাছে থেকে।
বাইরে যাবে না কেন?
না, প্যান্ডেলে ভালো লাগে না আমার।
কি করো সারাদিন এখানে?
কত কাজ থাকে করার জন্য, সেগুলি কমপ্লিট করি। ফের সারাদিন তারপর ফ্রি থাকলে বসে বসে বড় মাকে দেখি সাজানো।
আর
হ্যাঁ, ফোন করে।
কি করো তখন?
ওদেরকে বলি তোরা ফ্রি থাকলে চলে আয়।
আচ্ছা, আসে সবাই।
হ্যাঁ, যখন যে ফ্রি থাকে আসে। মায়ের সাথে আসে, তাদের আলাদা প্রোগ্রামস থাকে।
আচ্ছা,
না, আমি ফাস্ট ফুড পছন্দ করি না, তো আমার কোনো প্রবলেমসই নেই ওগুলি দিয়ে।
কেন পুজোর কথা কি কিভাবে লাগে?
ঘরেতে এনজয় করে, এটা বেশি এনজয়মেন্ট। ঘরেতে পুজো, সারাদিন এখানে কাজ থাকে, গেস্টরা আসে, তাদেরকে অ্যাটেন্ড করা, দেখা, নিজে সাজুগুজু করা। আমি করব।
কেমন লাগে পুজো?
খুব ভালো।
কি মনে হয়?
কি মনে হয়, রয়্যালটি ব্যাপার আছে।
আচ্ছা না,
একদম, একদম আছে। যেখানে বড় মা আছে সেখানে সবকিছু আছে। ফিউচারে আরো বড় হবে।
কি মায়ের মায়ের কাছে কি প্রার্থনা?
প্রার্থনা, যাতে আরো ভালো করতে পারি পুজোটা। একদম। আরো মানুষের ভালোই হোক, সকলের ভালোই থাকুক।
তোমার নাম?
মোম চ্যাটার্জি।